এটা হচ্ছে ওই যে জিক্সার ভাইরা।
এটা হচ্ছে সানি
সানি?
গেল না, সানিগিরি একটা ইউটিউব চ্যানেল উনি
হ্যাঁ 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 হ্যাঁ।
শহীদ ভাইরে শহীদ ভাইরে ফোন দিচ্ছে, ঢুকতেছে না,
তৌহিদ ভাইরে ফোনে পাবে?
না না, নেটওয়ার্কের সমস্যা,
তৌহিদ ভাইরে পাবে না।
নেটওয়ার্কের নেটওয়ার্কের
নেটওয়ার্কের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা,
সমস্যা, নেটওয়ার্কের সমস্যা।
পুরা এই রোডে ঢুকিল তো?
হ্যাঁ
ও তাইলে ঠিক আছে।
আমি দেখছি না, আমি সাথে করে বেশ কিছু সময় নিয়ে আসছি তো,
না না, ওই রোডে ঢোকার সময় আমি
বেশ কিছু সময় সাথে করে নিয়ে আসার পরে তারপরে না টানছি।
না তাই বলে এত দূর এত ই হবে কেন?
আরে তা আমরা টানিছিও তো অনেক জোরেও না, ষাট পঁয়ষট্টি।
না
পিছনে থাকলে তো এতক্ষণ এক দুই মিনিটের মধ্যে আইসা পড়তো।
কল দাও, কল দাও, ট্রাই করো। এই আমার না ফোনটা কই?
না ওই মুশফিক ভাই আবার এখন বর্তমানে খুব সতর্ক, কয় খুব জোরে চালানো হয়ে যাচ্ছে
হুম, দৌড়ে চালানো হয়ে যাচ্ছে। কিসের দৌড়ে চালানো হয়ে যাচ্ছে? বাবুর বাবুর পিছনে পিলিয়নকে
এইখানে জোরে। শহীদ ভাই
এ ভাইরা এনজয় কেমন হইতাছে?
যত চালানো ততই মজা, চালাইলেই মজা, চালালেই মজা।
চালাইলেই মজা।
বাইকে প্রথম? ও আচ্ছা আচ্ছা,
তো ভালো
তাইলে
তাইলে তো অন্যরকম ফিল পাচ্ছেন।
চালাচ্ছে তো খুব জোরে।
লাইন ভালো না
মুশফিক ভাইয়ের নাম্বারটা ফোন দিয়ে দেখ,
হ্যাঁ,
মুশফিক ভাইয়ের নাম্বার, মুশফিক ভাই ব্লুটুথ লাগানো।
মুশফিক ভাইয়ের একটা কল দাও। ও ভাই আপনারটাই ভুল করে কল চলে গেছে ভাই।
এত সময়। এবার মনে হচ্ছে
আচ্ছা ভাই ঠিক আছে,
আপনার কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি যশোর থেকে ভাই।
আমার ডাবল হইছে ওনারা, আর আপনার হইছে সাইড ডাবল। আমরা সাইড ডাবল দূরত্ব, আর আমার ডাবল।
হ্যাঁ ওনার ডাবল।
ভাইরাও তো ভালো রাইড করতেছেন। হুম,
ওই স্পিড ব্রেকার দু একটা মেরে দিলে সমস্যা নেই।
হ্যাঁ এই রোডে ছোট ছোট স্পিড ব্রেকার আছে।
আমার তো এমনিতে এলো।
না, আমারটা তো মোটামুটি হালকা আছে গাড়ি।
আরে ও মারছে কি তুই ব্রিজের মধ্যে দুটো মারলে ও মনে তো মাথা নষ্ট উঠে গেছে।
না ওনাদের দুইজনই হালকা, আপনাদের দুইজনই ভারী।
তো এর লাগে বুঝি তুই আধা করে
লোড আনলোড বুঝতে হবে বেটা।
তোমরা কোনো গেল উঠতো সমস্যা কি? নিয়ে আবার গাড়ি কাটা যায়।
এই যে মুশফিক ভাই দেখা গেছে, আছে আছে, চলো।
হুম
আচ্ছা আচ্ছা, পাওয়া গেছে,
একদম এই
দাঁড়ান, ওনারা আসুক, ওনাদের লয়ে দাঁড়াই।
চলে আইছে চলে আইছে, এই যে।
আমাদের এই গ্রুপ, আমরা যশোর থেকে চারটে পাই।
আপনারা চেষ্টা
উপরে থাকেন, উপরে থাকেন।
আর আলাদা
কি কোনো সমস্যা ভাই? এত দেরি হলো আপনাদের?
গিয়ার অয়েল কেন?
ও আচ্ছা,
হয়েছিল ভাই।
গাড়ি চলে কটমট কটমট কটমট।
আমি তো তোমারে বললাম না ওই সময়।
ওই সময় দেবতা উনতে আমার একবার
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে।
তাহলে এইখান থেকে আপনাদেরগুলো গিয়ার অয়েল দেওয়া লাগবে,
গিয়ার অয়েল আছে কি চলেন
সবার গাড়িতে ডাবল স্ট্যান্ড দিয়ে দেন। ভাই তো ডাবল স্ট্যান্ড মনে হয় নাই।
দিলে যদি লাগে, আপনারা তো কাট করে ধরলেই হবে।
আরেক এইখানে কি আমারটা ডাবল স্ট্যান্ড হবে ভাই?
না
তাহলে
না আমি ওই যে আবার গাড়ি প্লাগ পরিষ্কার করতে হবে।
আর কত কত কিলো পরে দাঁড়াতে হবে?
হ্যাঁ, আর তেত্রিশ কিলো একবারে যে দাঁড়াবো।
কয় কিলো আছে আর?
চলেন একবারে যাই।
হ্যাঁ একবারে যাই, রাস্তা ভালো আছে, ফাঁকাও আছে। আপনারটা একটু আগাই দেন, আগাই দিয়ে ওই চেন লুপটা বের করো, ওই এই সাইডে আছে ছোট পকেটে,
না না ওই ঠান্ডা ঠান্ডা
কোনটাই
এই ব্যাগের ওই এই সাইডে।
দিবা? দিবা
হ্যাঁ যা আছে আপাতত তো দিই।
আর ওয়ান ফাইভে তো সমস্যা নেই, পালসারে মাঝে মাঝে রেস্ট দেওয়ার দরকার আছে। রেস্ট না দিলে আবার
দাঁড়াও, দাও টান দাও।
আরে বোকা ঘন্টা পরিচিত রোডই,
আরে পরিস্থিতি হয়েছে, আমরা সত্তর।
পরিচিত রোডের সামনে সব।